ঈদ উল ফিতর অর্থ রোজা উপবাস ভাঙার আনন্দ। ইসলাম ধর্মাবলম্বীদের দুটো সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের একটি। দ্বিতীয়টি হল ঈদ উল আজহা। দীর্ঘ এক মাস রোজা রাখার পর ইসলাম ধর্মাবলম্বী মুসলমানরা এই দিনটি ধর্মীয় কর্তব্য পালন খুব সহজেই আনন্দের সাথে পালন করে থাকেন। এদিনে সবাই ঈদের আনন্দকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানান। আজ এই পবিত্র দিনে মেয়র তথা রামনগর উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার রামনগর এলাকায় তিনটি মসজিদে যায় এবং মুসলিম ধর্মাবলম্বীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, ঈদে যেন সকলের জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। রামনগর হিন্দু মুসলমান সবার সাথে থাকার জন্য সবাইকে দোয়া করেন এবং আসন্ন নির্বাচনে ওনাকে যেন বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান রাখেন।
নমস্কার, শুভ ঈদ মোবারক। আজকের এই পবিত্র দিনে, পবিত্র ঈদের দিনে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আল্লাহর কাছে দোয়া করি আপনাদের সকলের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাক, সবাই ভালো থাকবেন। এখানে ইমাম সাহেব সহ আমাদের সংখ্যালঘু চেয়ারম্যান জসিমউদ্দিন সাহেব সহ যারা উপস্থিত আছেন প্রত্যেকে আমার ঈদের অনেক অনেক শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি আর বেশিক্ষণ আপনাদের সময় নিচ্ছি না, আপনারা পবিত্র দিনে দোয়া চাইছেন আল্লাহর কাছে। আমি শুধু বলবো, আমার উপর একটু বিশ্বাস রাখবেন, আমার উপর আস্থা রাখবেন। আমি আপনাদের পরিবারের সদস্য হয়ে থাকবো, আমি আপনাদের হয়ে কাজ করব। এই রামনগর উন্নয়নে আমি সারা জীবন আপনাদের হয়ে কাজ করব। শুধু আপনাদের দোয়া চাই, আশীর্বাদ চাই, বিশ্বাস চাই, আস্থা চাই। নমস্কার।
Bureau report, Sbharat Live 24 hour.